সম্পূর্ণ নোটিফিকেশন। আমরা যদি নোটিফিকেশনের সাবজেক্ট একটু লক্ষ্য করি, তো সাবজেক্টটি কিন্তু এই বিষয়টা একদম ক্লিয়ারলি লেখা আছে। আমাদের যে এইসি থ্রি কোর্সের সংস্কৃত সাবজেক্টটি রয়েছে, এই এইসি কোর্সের সংস্কৃত সাবজেক্টের পরীক্ষা কিন্তু এমসিকিউ আকারের হওয়ার কথা ছিল। তো সেই এমসিকিউ আকারের যে কোশ্চেন প্যাটার্ন, সেটাকে কিন্তু পরিবর্তন করে নতুন কোশ্চেন প্যাটার্ন ধার্য করা হয়েছে শুধুমাত্র এইসি কোর্সের সংস্কৃতের ক্ষেত্রে, মানে এইসি থ্রির সংস্কৃতের ক্ষেত্রে। আশা করি বোঝাতে পারলাম। তো এই যে নতুন আপডেট, সেই নতুন আপডেট অনুযায়ী এইসি সংস্কৃত কোর্সের যা কোশ্চেন প্যাটার্ন হবে সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি এবং এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কিন্তু তোমাদের পরীক্ষা দিতে হচ্ছে। এটাই নতুন ধার্য পরীক্ষার কোশ্চেন প্যাটার্ন। এখানে কি লেখা আছে দেখো, the number division of A E C three Sanskrit will be as followed followers, অর্থাৎ ফলোজ আর কি, মানে আমাদের যে এইসি থ্রি কোর্সের সংস্কৃতের যে নতুন কোশ্চেন প্যাটার্ন সেটা হচ্ছে এরকম ten into one out of three, অর্থাৎ দশ নম্বরে তিনটা প্রশ্ন আসবে, সেখান থেকে একটা প্রশ্নের উত্তর করতে হবে। ফাইভ ইন্টু ফোর, অর্থাৎ পাঁচ নম্বরে চারটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে, যেখানে ষাটটা প্রশ্ন আসবে, মানে পাঁচ নম্বরের ষাটটা প্রশ্নের মধ্যে চারটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। দুই নম্বরের ষাটটা প্রশ্নের মধ্যে পাঁচটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। এই হচ্ছে কোশ্চেন প্যাটার্ন। অর্থাৎ দশ নম্বরের আমাদের একটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে, পাঁচ নম্বরের আমাদের চারটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে এবং দুই নম্বরের আমাদের কিন্তু পাঁচটা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। তাহলে দশ, পাঁচ এবং দুই, আমাদের এটাই নতুন ধার্য কোশ্চেন প্যাটার্ন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিও, যাতে করে যাদের যাদের এইসি সংস্কৃত সাবজেক্টটি রয়েছে তারা এই নতুন কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানতে পারে, নাহলে কিন্তু তাদের পরীক্ষায় অসুবিধা হবে, ঠিক আছে, যাতে করে তারা এইভাবে প্রস্তুতি নিতে পারে। এই বিষয়টা আমার স্পেশালি ভালো লাগেনি যে পরীক্ষার সামনে হঠাৎ কোশ্চেন প্যাটার্ন পরিবর্তন করা, ঠিক আছে। এখন তো তোমাদের সেভাবে প্রস্তুতির সময়ও তোমরা পাবে না। তো যাই হোক, এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী যেহেতু পরীক্ষা হবে, কিছু না হলেও কিন্তু কিছু না কিছু তোমাদের প্র্যাকটিস করতে হচ্ছে এই কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী। আশা করি বোঝাতে পারলাম। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।